এবারের আইপিএল এর সবচাইতে মোস্তাফিজের আফসোস কি জানেন? গতকালকে অর্থাৎ বুধবার রাতে পাঞ্জাবের এগেইনস্টে যে ম্যাচটা ছিল, সেখানে মোস্তাফিজুর রহমান ভাই একটা উইকেট পায়নি। একটা উইকেট পাইলে দেশে ফিরতো পার্পল কাপটা নিয়ে। কিন্তু না, বড় আফসোসের জায়গায় এইটা, মোস্তাফিজুর রহমান পার্পল কাপটা নিয়ে কিন্তু দেশে ফিরতে পারলো না, কিন্তু একটা উইকেট কিন্তু পাঞ্জাবের এগেইনস্টে পাইল না মোস্তাফিজুর রহমান। আমরা ক্রিকেট প্রেমীরা, আমরা ফ্যান ফলোয়াররা যারা আছি, তারা অনেক আশা করছিলাম যে মোস্তাফিজুর রহমান পুরো আইপিএল জুড়ে যেভাবে চমক দেখিয়েছেন, শেষ ম্যাচে এসেও সেভাবে চমক দেখাইবে। হ্যাঁ, মোস্তাফিজুর রহমান ভাই সেই চমকটাই না দেখাইছে, উইকেট পায় নাই, আক্ষরিকভাবে বলা যায় নিঃসন্দেহে দুর্দান্ত একটা বল করছে মোস্তাফিজুর রহমান ভাই। কালকের ম্যাচে, গতকালকের ম্যাচে দুর্দান্ত লেভেলের বল করছে। হ্যাঁ, এই মোস্তাফিজকে আমরা এমনই দেখতে চাই। মোস্তাফিজুর রহমান ভাই, আমরা যদি একটু ম্যাচের দিকে তাকাই, পাঞ্জাবের এগেইনস্টে চেন্নাই সুপার কিংস 163 রান টার্গেট দিছে মাত্র। এই আইপিএলে 163 রান বেশি বড় রান না, এটা 15 ওভারে কিন্তু উঠি তোর একটা রান। কিন্তু সে জায়গায় মোস্তাফিজুর রহমান ভাই দেখেন, পাওয়ার প্লেতে দুইটা ওভার করছে। পাওয়ার প্লেতে দুইটা ওভার করিয়া প্রথম ওভারে কয় রান দিছে? মাত্র 3-4 রান দিছে। এবং দ্বিতীয় ওভারে দেখেন মোস্তাফিজুর রহমান ভাই দ্বিতীয় ওভার বল করিয়া সব মিলিয়ে দুই ওভারে 13 রান দিছে। আর 15 নম্বর ওভারটা একবারে মেডেন দিছে। 17 নম্বর ওভারটা মোস্তাফিজুর রহমান ভাই চারটা হোয়াইট দিছে। তবে হোয়াইট দিছে ভালো কথা, কিন্তু মোস্তাফিজুর রহমান ভাই টোটালে মোট 4 ওভার বল করিয়া 12 রান দেয়। বাবু রে বাবু, জাস্ট এটা অবাক কাহিনী, এটা অবাক কাহিনী। উদরাস যথেষ্ট লেভেলের চেষ্টা করছে মোস্তাফিজুর রহমানের জন্য। ওই যে একটা রিভিউ নিছিল, এই ব্যাটে লাগার পর প্যাডে লাগছে, কিন্তু না, উদরাস কিন্তু রিভিউ নিচে নিয়ে উইকেটটা যদি পায় তাহলে পার্পল কাপটা নিয়ে বাংলাদেশে ফিরবে মোস্তাফিজুর রহমান। কিন্তু না, উদরাসের চেষ্টাও কিন্তু কম ছিল না, সবাইয়ের চেষ্টা ছিল। দিন শেষে একটা উইকেট পায়নি। এটা আমাদের জন্য হতাশ, এটা আমাদের জন্য দুঃখের বিষয় যে না, মোস্তাফিজুর রহমান ভাই একটা উইকেট যদি পাইতো তখন কিন্তু পার্পল কাপটা নিয়ে বাংলাদেশে ফিরতো। কিন্তু উদরাস মামা ঠিকই এই আইপিএলে 500 রান প্লাস করিয়ে কোহলিকে, কিং কোহলিকে কাটিয়ে সেও রানের পার্পল কাপটা কিন্তু নিয়ে নিল। এটা একদিনে যদি আরেকটা উইকেট মোস্তাফিজ পাইতো গতকালকের ম্যাচে, তাহলে একদিনে দুইটা সুখবর হইতো, যেটা হয়েছে উদরাসও পার্পল কাপ পাইছে এবং মোস্তাফিজুর রহমান পার্পল কাপটা আনিয়ে বাংলাদেশে কামব্যাক করবে। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে জেনে গেছেন যে মোস্তাফিজুর রহমানের গতকাল পাঞ্জাবের এগেইনস্টে ম্যাচ খেলিয়ে টিকিট, মানে বাংলাদেশে কামব্যাক করে এবং ওটাই ছিল আইপিএলের মোস্তাফিজুর শেষ ম্যাচ। আমরা নিঃসন্দেহে বলতে পারি মোস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস দারুণভাবে গড়িয়েছেন এবং মোস্তাফিজুর রহমানের দর্শকরা, ফ্রেন্ড ফলোয়ার যারা ইন্ডিয়াতে আছে, তারা দুর্দান্তভাবে সাপোর্ট দিয়েছে। এই মোস্তাফিজুরকে কে না দেখতে চায়? মোস্তাফিজুর রহমানের কালকের বোলিংগুলো ছিল জাস্ট আনবিলিভেবল। কালকের বোলিংগুলো ছিল দেখার মতো। মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু হারায় নাই, মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু এখনো মাঠে আছে এবং যথেষ্ট লেভেলের একটা সম্মান নিয়ে মোস্তাফিজুর রহমান ভাই বাংলাদেশে কামব্যাক করবে। যদি একটা উইকেট পাইতো, পার্পল কাপটা নিয়ে যদি ফিরতে পারতো, তাহলে আরও ভালো লাগতো। কিন্তু সবশেষে যেটা বলা যায়, মোস্তাফিজুর রহমান ভাই যথেষ্ট লেভেলের ভালো বোলিং করছে এবারের 2024 সালের আইপিএলে মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু যথেষ্ট লেভেলের ভালো বোলিং করছে, এটা নিঃসন্দেহে। একটা টি-20 ম্যাচ, বিগ টুর্নামেন্ট, আইপিএল একটা বিগ টুর্নামেন্টে যেখানে মোস্তাফিজুর রহমান ভাই 4 ওভার বল করে দেয়, 22 রান, 30 রান, 29 রান, এরকম করে মোস্তাফিজুর রহমান ভাই রান দেয়। ইভেন প্রতিটা ম্যাচেই মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু উইকেটটা পায়, কিন্তু গতকালকের ম্যাচে পাঞ্জাবের এগেনস্টে কোনো উইকেট পায়নি। আর একটা উইকেট যে পাইতো, আমি বারবার বলতেছি, বাবু রে বাবু, আর একটা উইকেট যদি পাইতো মোস্তাফিজুর রহমান ভাই, তাহলে তার সম্মানটা কিন্তু আরও বেড়ে যেত। যাই হোক, আমরা কৃতজ্ঞ চেন্নাই সুপার কিংসের প্রতি যে আমাদের বাংলাদেশের হয়ে একটা প্লেয়ার খেলতে, সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংসের হয়ে খেললে মোস্তাফিজুর রহমান ভাইকে তারা যথেষ্ট লেভেলের সম্মান দিচ্ছে। তারা সব জায়গা থেকে মোস্তাফিজুর রহমানকে যথেষ্ট লেভেলের সাপোর্ট দিচ্ছে। চেন্নাই সুপার কিংসের যে দর্শক মাঠের গ্যালারিতে, তারাও কিন্তু দুর্দান্তভাবে সাপোর্ট দিচ্ছে। মোস্তাফিজুর ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই বিশ্বকাপে এবার দারুণ একটা ভূমিকা রাখবেন আমরা আশা করি এবং চেন্নাই সুপার কিংসের হয়ে আপনি দারুণ খেলিয়েছেন, এই 8টা 9টা ম্যাচ খুব দুর্দান্তভাবে খেলেছেন এবং আপনি এখন পর্যন্ত উইকেট শিকারদের 2 নম্বরে অবস্থান করতেছেন, 14-14, জাস্ট বুমরা আর আপনি 14-14, তবে ইকোনমিকের জায়গা থেকে বুমরা কিন্তু এগিয়ে আছে। And thanks for watching.